রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমার ইতিহাস অনেক পুরনো এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। এই উৎসবের পিছনে রয়েছে বহু পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসিক ঘটনা, যা বিভিন্ন সময়ে এই উৎসবের গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। রক্ষাবন্ধনের ইতিহাসের মূল দিকগুলো হল পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনীর মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীর কাহিনী। মহাভারতে উল্লেখ আছে যে একবার শ্রীকৃষ্ণ তার আঙুল কাটেন এবং তখন দ্রৌপদী তাকে কাপড় দিয়ে আঙুল বেঁধে দেন। সেই ঘটনার পর শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেন যে তিনি সবসময় দ্রৌপদীকে রক্ষা করবেন। এ থেকে রাখি বন্ধনের প্রথার উৎপত্তি বলে মনে করা হয়। ইন্দ্র ও শতরূপার কাহিনী। আর একটি পৌরাণিক কাহিনীতে বলা হয় যে দেবতা ইন্দ্র এক যুদ্ধের সময় দুর্বল বোধ করলে তার স্ত্রী শতরূপা তাকে একটি সুতোর পবিত্র ডোরা বাঁধেন। এরপরে ইন্দ্র যুদ্ধে বিজয় লাভ করেন। ঐতিহাসিক ঘটনা। রানী কর্ণাবতী ও হুমায়ুনের কাহিনী। মধ্যযুগে রাজপুত রানী কর্ণাবতী তার রাজাকে রক্ষা করার জন্য মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠান। হুমায়ুন তখন রানীর ভাই হিসেবে তাকে রক্ষা করার জন্য সাহায্য করেন। এটি রাখি বন্ধনের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদাহরণ। রাজা বালির কাহিনী। ভগবান বিষ্ণু ও রাজা বালির কাহিনীতেও রাখি বন্ধনের উল্লেখ পাওয়া যায়। বালি ভগবান বিষ্ণুকে তার রাজ্যে থাকার অনুরোধ করেন। তখন লক্ষ্মী দেবী বালির হাতে রাখি বেঁধে তাকে ভাই হিসেবে গ্রহণ করেন এবং বিষ্ণুকে মুক্ত করার অনুরোধ জানান। আধুনিক যুগের গুরুত্ব। রাখি বন্ধন এখন শুধু ভাই বোনের সম্পর্কে সীমাবদ্ধ নয়, এটি এখন একটি সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে, যা সম্প্রীতি ও সামাজিক বন্ধনের প্রতীক। বিভিন্ন ধর্ম, সংস্কৃতি ও সম্প্রদায়ের মানুষও এখন এই উৎসব পালন করে। রক্ষাবন্ধন উৎসবটি ভারতের বিভিন্ন স্থানে, বিশেষ করে উত্তর ভারত, গুজরাট, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গে অত্যন্ত ধুমধাম সহকারে উদযাপিত হয় এবং এটি পরিবার, বন্ধুত্ব ও সামাজিক বন্ধনকে শক্তিশালী করে।